তো গাইস, আমরা এখন আছি বাংলাদেশ Cricket বোর্ড।
টানা ষোলো জয়ে এবারের আসরে অপরাজিত চ্যাম্পিয়ন শহীদ শেখ কামালের Abahani limited.
Hello guys, আসসালামু আলাইকুম, this is Sheikh and welcome to another vlog. So guys, আমরা এখন আছি বাংলাদেশ Cricket স্টেডিয়াম দুই নম্বর। সো আজকে আবাহনী ভার্সেস শাইনপুকুরের খেলা চলছে, তো আমরা ভিতরে যাব বিএপি দিয়ে। আর গাইস, আমি তো বলতেই ভুলে গিয়েছি যে আজকে কিন্তু ঢাকা লিগের ফাইনাল ম্যাচ, আর আজকের এই ফাইনাল ম্যাচের মুখোমুখি আবাহনী ভার্সেস শাইনপুকুর, যার ফলে এত জমজমা। সো যাই হোক, আমি আবাহনীর সাপোর্টার এন্ড ওইদিকে ওই কাকায় ডান্স করতেছে, চলেন কাকার লগে ডান্স করি। আর গাইস, এই সেই ঢাকা লিগ যেটা একটা সময় অনেক বাজেভাবে চলতো, এখন আর সেই আগের মতো ঢাকা লিগ নাই, কারণ আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার যেভাবে প্রতিবাদ জানিয়েছে। হ্যাঁ গাইস, ঠিক ধরতে পেরেছেন, এটাই সেই ঢাকা লিগ যেই ঢাকা লিগে আমাদের বিশ্ব অলরাউন্ডার লাথি মেরে স্টাম্প ভেঙে দিয়েছিল। এটাই সেই ঢাকা লিগ যে লিগে আমাদেরই বিশ্ব অলরাউন্ডার সাকিব আল হাসান দুই হাত দিয়ে স্টাম্প উকড়ে ছুঁড়ে ফেলে দিয়েছিল। সো যাই হোক, এখন আর আগের মতো আর ঢাকা লিগ নেই। দিন দিন যে পরিমাণে ঢাকা লিগ উন্নত হচ্ছে যা সত্যি অনুভব করার মতো। সো চলেন ঢাকা লিগের সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। Dhaka Premier Division Cricket League, যা ঢাকা প্রিমিয়ার লিগ অর্থাৎ DPL নামে পরিচিত। এই লিগ শুরু হয় উনিশশো চুয়াত্তর সাল থেকে। উনিশশো চুয়াত্তর সালে যখন প্রথমবারের মতো এই লিগটি আয়োজিত হয় তখন এটির নাম ছিল জাতীয় Cricket league one day tournament. চলুন অল্প কিছু আরো জেনে নেওয়া যাক। উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সালে ঢাকা লিগের মৌসুম টুর্নামেন্ট হিসেবে প্রথম আসর শুরু হয় এবং এটি লিস্ট এ মর্যাদা পায় দুই হাজার তেরো চোদ্দ আসরের মৌসুমে। অর্থাৎ এর আগে বাংলাদেশ একমাত্র লিস্ট এ টুর্নামেন্ট হিসেবে ছিল জাতীয় Cricket লিগ ওয়ান টুর্নামেন্ট, যেটি বর্তমান এখন আর অনুষ্ঠিত হয় না। আর আপনারা জানলে অবাক হবেন, সেই উনিশশো চুয়াত্তর পঁচাত্তর মৌসুম থেকে দুই হাজার এগারো বারো মৌসুম পর্যন্ত ঢাকা আবাহনী সতেরো বার শিরোপা জিতেছিল, যা ওই সময়ের টুর্নামেন্টের রেকর্ড। এবং তারপর থেকে দুই এক মৌসুম আর হয়নি, বাট যখন আবার শুরু হয়েছিল তখন থেকে লাস্ট সিজন পর্যন্ত ঢাকা আবাহনী আবারও জয়ের রেকর্ড গড়ে তুলছে। সো গাইস, খেলায় ফেরা যাক। আজকে শাইনপুকুর প্রথমে ব্যাট করে দশ উইকেটের বিনিময়ে শাইনপুকুর তুলে নেয় দুইশো পঁয়ত্রিশ রান। এদিকে দুইশো পঁয়ত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করছেন Dhaka Abahani Limited. সো দেখা যাক আজকের ম্যাচটা কি Dhaka Abahani Limited জয় পায় কিনা। আর গাইস, যারা বিজয়ী হবে তাদেরকে এই ট্রফিটা দেওয়া হবে এবং তার পাশাপাশি বারো লক্ষ টাকা দেওয়া হবে এবারের জয়ী দলকে। আর গাইস, দেখতে দেখতে আর মাত্র ছয়টি রান লাগে। এদিকে আজকের ম্যাচের আবাহনীর মহানায়ক বিজয় ভাই ছয় মেরে ম্যাচ উইন করে দিয়েছে। সো এবারের চ্যাম্পিয়ন দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমের চ্যাম্পিয়ন Dhaka Abahani Limited এবং আজকের ম্যাচের মহানায়ক এনামুল হক বিজয়, যিনি কিনা আজকে একটি দুর্দান্ত শতক খেলে তার দলকে জয়যুক্ত করেছে এবং তার জন্য দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে আবারও শিরোপার স্বাদ পেলেন Dhaka Abahani Limited. অভিনন্দন টিম আবাহনীকে, টানা ষোলো জয় দিয়ে Dhaka Premier Division Cricket League দুই হাজার তেইশ চব্বিশ একটা লং জার্নি শেষ করলো চ্যাম্পিয়ন আবাহনী। সো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন দু দলের প্লেয়ার হাত মেলাচ্ছে। আর গাইস, হাতের কথা শুনে মনে হলো যারা যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন এবং আমাকে সাবস্ক্রাইব করেন, সো প্লিজ এখনো কেন বসে আছেন, আপনার ওই সুন্দর কোমল হাতের আঙুলটি দিয়ে লাল সাবস্ক্রাইব লেখা বাটনটিকে প্রেস করে দিন। অ্যান্ড গাইস, যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে লাইক ফলো দিয়ে দিন এবং আমার সাথে থাকুন নতুন নতুন ব্লগ পেতে। আর গাইস, যদি কোনো ভুল করে থাকি তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং রাগান্বিত না হয়ে ভুলটিকে কমেন্ট বক্সে ধরিয়ে দিবে। আর গাইস, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট বক্সে এখনই জানিয়ে দেন। সো চলুন চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন বরণ দেখা যাক।
সুপ্রিয় দর্শক, প্রেজেন্টেশন পার্টিতে আপনাদের সবাইকে সফলতম আয়োজক সিসিডিএম এর পক্ষ থেকে এই আন্তরিক শুভেচ্ছা জানাই কুমার কল্যাণ। দেখতে দেখতে শেষ হলো একটা লং জার্নি। সিসিডিএম এর অনবদ্য আয়োজন Dhaka Premier Division Cricket League দু হাজার তেইশ চব্বিশ এবং আজকে এই ভেন্যুর শেষ ম্যাচটা শেষ হয়েছে এবং যে ম্যাচে চার উইকেটের ব্যবধানে শাইনপুকুর Cricket ক্লাবকে পরাজিত করে টানা ষোলো জয়ে এবারের আসরে অপরাজিত চ্যাম্পিয়ন শহীদ শেখ কামালের আবাহনী লিমিটেড। অনেক অনেক অভিনন্দন চ্যাম্পিয়ন এবং অপরাজিত চ্যাম্পিয়ন শহীদ শেখ কামালের আবাহনী লিমিটেড এবং এবারের আসরে রানার্স আপ খ্যাতি অর্জন করেছে ঐতিহ্যবাহী club Dhaka Mohammedan Sporting Club Limited. সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানে অতিথি হিসেবে যারা ডায়াস আলোকিত করেছেন তার মধ্যে অন্যতম আমার ঠিক বাম প্রান্ত থেকে জনাব আলী হোসেন, মেম্বার সেক্রেটারি সিসিডিএম বিসিবি, জনাব এম সালাউদ্দিন চৌধুরী, ডিরেক্টর বিসিবি এবং চেয়ারম্যান সিসিডিএম।
চুল বড় দেখতেছেন, ওই জন্য অলরাউন্ডে এখন রিপোর্টিং করে।
উপস্থিত আছেন আজকের এই আয়োজনের মধ্যমণি তথা প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, বাংলাদেশ Cricket বোর্ডের সম্মানিত সভাপতি, আমাদের সবার প্রিয় জনাব নাজমুল হাসান এমপি।
আর ওই যে চুল চুল বড় সাদা কালার, ওই জন্য এখন অলরাউন্ডারের রিপোর্টিং করে না।
অভিনন্দন জানাতে চাই সফলতম আয়োজক Cricket Committee of Dhaka Metropolis তথা সিসিডিএম কে অত্যন্ত সুন্দর সফলভাবে দেশের ঘরোয়া Cricket এর সবচেয়ে মর্যাদাকর আয়োজন ঢাকা প্রিমিয়ার লিগটা তারা অত্যন্ত সুন্দর সফলভাবে শেষ করেছে।
এরা হচ্ছে খালি শিয়া
একই সাথে ইতিমধ্যে প্রথম বিভাগ, দ্বিতীয় এবং তৃতীয় বিভাগ Cricket লিগটাও সুন্দরভাবে শেষ করেছে
বয়সটা সুন্দর না?
মেয়র মেয়র কাপ থেকে উঠে আইছে।
সিসিডিএম এবং তাদেরকে যারা যোগ্য সাপোর্টটা দিয়েছেন
এই হ্যাঁ
হ্যাঁ, ডিএনসিসির মেয়র কাপের ইয়া
তাদেরকেও আয়োজকদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং সকলের জ্ঞাতার্থে জানাতে চাই, এবারের আসরে সর্বোচ্চ রান সংগ্রাহক নির্বাচিত হয়েছেন ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাব লিমিটেডের মাহিদুল ইসলাম অঙ্কন।
বয়সটা সুন্দর অনেক।
সর্বোচ্চ উইকেট শিকারী নির্বাচিত হয়েছেন মোহামেডান স্পোর্টিং ক্লাব লিমিটেডের বাঁহাতি পেসার আবু হায়দার রনি এবং লিগের সেরা খেলোয়াড় লেফটেন্যান্ট শেখ জামাল ধানমন্ডির সাইফ হাসান।
জানি।
অনুষ্ঠানের শুরুতেই এই ম্যাচের সেরা খেলোয়াড় এবং সেরা খেলোয়াড় পুরস্কারটা প্রদান করা হচ্ছে সিসিডিএম এর সৌজন্যে এবং সেরা খেলোয়াড় এই ম্যাচে বিজয়ী দলের সেঞ্চুরিয়ান এনামুল হক বিজয়। Congratulations.
So guys, আজকের এই চ্যাম্পিয়ন পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। সো ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহ হাফেজ করুন। আল্লাহ হাফেজ।